মা काली, जान चाहे देनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই নতুন ব্লগে স্বাগত। আজকে নবমীর সবাইকে জানাই শুভ নবমী। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি রিয়া, তোমাদের দেখছো রিয়া ইউটিউব চ্যানেল ব্লগ। তো গাইস, আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে যাবো ঠাকুর দেখতে। আর ঠাকুর দেখতে যাবো, ব্লগ না করলে হয়? তোমরা তাহলে দেখবেই করে যে আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম। তোমাদের তো আমাদের পাড়ার ঠাকুরগুলো দেখিয়ে দিয়েছি। তো এখন আমরা একটু বাইরে যাবো, বাইরে কোথায় ঠাকুর দেখতে যাই আর কি ঠাকুর দেখি সেগুলো সব দেখতে হলে আমার পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। তো বেশি না বলতে চলো শুরু করা যাক। আমি এখন রেডি হইনি, তো আমি এখন রেডি হবো আর তারপর চলে যাবো ঠাকুর দেখতে। চলো।
তো গাইস, রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়েছি, একেবারে গাড়িতে তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে প্রথম ঠাকুর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে একটু রাস্তা দেখিয়ে নিয়েছি, তারপর চলো তোমাদেরকে প্রথম ঠাকুর দেখাই। এটা কিন্তু সব থেকে বেস্ট লেগেছে আমার কাছে। তো এই জায়গাটায় আমরা প্রথমে নেমে গেছি, এখন ঠাকুর দেখবো। তো বেশি না বক বক করে চলো তোমরা দেখতে থাকো ঠাকুরটা, আর তোমাদেরকে আমি ভিডিওটা দেখাতে থাকি, চলো।
खड्गं चक्रगदेषु चापपरिधां शूलं भुशुण्डी शिरः शङ्खं सन्ददतिं
আর গাইস, এটা ওঠার সময় মনে হচ্ছিল যেন কৈলাস পর্বতে উঠে যাচ্ছি আমরা, আর এত সুন্দর গাইস, আমি বেশি বকবো না, চলো তোমরা দেখতে থাকো, নিজের চোখেই দেখে নাও। গাইস, এটা খুব সুন্দর একটা থিম ছিল শিব ঠাকুরের ওপর। তো তোমরা শুধু হয়তো ভাববে এটা শিব ঠাকুরই আছে এখানে, কিন্তু না, পিছনে কিন্তু দুর্গা ঠাকুরও আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগ, তাহলেই বুঝতে পারবে, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো এখনও আমরা লাইনে দাঁড়িয়ে আছি, এত পরিমাণ ভিড় ছিল যে কি বলবো, খুব ভিড় ছিল।
DJ Akash Maurya Diwaganj Nitin Light House Hiraganj.
তো চলো তোমাদের দেখাই যে কত পরিমাণ ভিড়, তোমরা দেখতে থাকো, চলো।
हे माँ काली, जय माँ काली, जान चाहे देनी पड़े, जान चाहे देनी पड़े, बलि हम चढ़ाएंगे। जय माँ काली। जान चाहे लेनी पड़े, जान चाहे लेनी पड़े, बलि हम चढ़ाएंगे।
DJ Akash Maurya Piraganj Nikhil Light House Piraganj.
তারপরে আমরা ওই ঠাকুরটা দেখে আইসক্রিম খেতে চলে এসেছি গাইস। এখন আমরা আইসক্রিম খাবো, তো চলো দেখতে থাকো তোমরা। এখন আমরা আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি। তো এদিকে আমরা একটা ঠাকুর দেখতে যাচ্ছি, চলো তোমাদেরকেও দেখাই। আর এটাও খুব সুন্দর ছিল, আর এখানেও অনেক ভিড় ছিল। তো এখানে গিয়ে আমরা অনেক ফটো ভিডিও তুলে নিয়েছি প্রথমে, তারপর তোমাদের সাথে এই ব্লগ তুলেছি আমি। তো এখানে ঠাকুরটাকে তোমাদেরকে দেখাই চলো। পুরো একদম সোনালি কালার ছিল সব কিছু, দেখতে থাকো তোমরা। তো এই ঠাকুরটাকে কেমন লেগেছে তোমরা কমেন্টে বলতে ভুলো না। আর তোমাদেরকে তো আমার ফাইনাল লুকটা দেখানো হয়নি, তো চলো তোমাদেরকে আমার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে পরে আমরা বাইরে কিছু খেতে চলে এসেছি। আর এদিকে দেখো মেলাটা খুব ভিড়। পরে আমরা আবার একটা ঠাকুর দেখতে চলে এসেছি, আর এটা পুরো একদম বেনারসের থিম করেছিল। তোমরা দেখতে থাকো, ভেতরটা খুব সুন্দর এটারও।
হাজার মানুষ করজোড়ে হাজির হলো তোমার ঘরে, ঢেউয়ে ঢেউয়ে নদীর পাড়ে তোমারই দ্বারে গো সবাই। তুমি যে ফুল তুমি মালি, তোমার পথেই হেঁটে চলি, তোমার সাথে প্রতিক্ষণে তোমারই দিকে যে তাকাই। বোম বোম বলে বোম বোম, বোম বোম বলে বোম বোম, বোম বোম বলে বোম বোম, বোম বোম বলে বোম বোম।
আকাশ কেমন মেশে স্রোতের ভিড়ে দ্বীপের আলো জ্বলে। আকাশ কেমন মেশে স্রোতের ভিড়ে দ্বীপের আলো জ্বলে। যত বাধা পেরিয়ে তুমি রাখো জড়িয়ে, দেখি তোমায় আমার দু চোখ ভরে।